বেলা 1টা বাজে, দেখো। কিরে,
আমার কি ভালো লাগছে।
তোর শরীর কিরম আছে? দেখো এখনো দেখো শুয়ে আছে, বেলা 1টা বাজে।
ভালো না।
তোমরা সবাই তো কমেন্ট করো, আমিও তো দেখি। আর ও আজকে ছুটি করেছিল বলে আমি ভাবলাম যে যাই একটু দেখা করে আসি। অবস্থা দেখো, সারাদিন জলঘাটে পরিশ্রম হয় এত, দেখো অবস্থা। এখন বেলা 1টা বাজে। ঘর ছেড়ে তো কোথাও যাবে না, কাকিমা ডাকে ওই বাড়িও যায় না সেরকম একটা। তাই কালকের গেছিলো, গিয়ে একটুখানি ওই রুটি আলু ভাজা কি নিয়ে এসে খেয়েছিল। আর দেখো এই শুয়ে আছে এখন, দুপুরে 1টা বাজে, কি খেয়েছে না খেয়েছে ঠিক নেই। অবস্থা দেখো।
গায়ে জ্বরটা কমছেই না।
তোকে বললাম ডাক্তার দেখা, ওষুধ খা, আর ছুটি করে না সেজন্য আমিও আসতে পারি না।
ওষুধ খাচ্ছি, ওই দেখ ওদিকে দেখা, ওষুধ অট্রিভিন সব আছে দেখ ওখানে।
এই প্যাকেটে
হ্যাঁ, ওই যে ওর মধ্যে ওষুধ আছে, ওই দেখ। আরো কিনেছিলাম, সেগুলো তো
এটা তো তোকে ইয়ে দিয়েছে রে, ওই যে
অ্যান্টিবায়োটিক আছে।
অ্যান্টিবায়োটিক দিয়েছে।
জ্বরটা কমছে, ওটাতে কমেনি। আমি খেয়েছি, পাঁচখানা খেয়েছি, কমেনি।
দেখো কি অবস্থা, দেখো সারাদিন জল ঘাটে,
পাঁচটা খাওয়া, এ দেখ পাঁচটা খাওয়া শেষ হয়ে গেছে, কমেনি। আমার কাছে আছে ব্যাগে।
কিন্তু ওটাতেই আমার ভালো হয় কি জানি।
পাতাটা কমেনি, এইটা খেয়ে আমার একটু জ্বরটা একটু একটু মানে কমছে বলতে কি, যেরকম আসছিল ঘরে ঘরে জ্বরটা বন্ধ হয়েছে। আর ওই যে অট্রিভিন আছে ওখানে, ওই যে স্প্রেটা দেখ,
নাকের ড্রপও কিনেছে, দেখো অবস্থা, মানে কি হারে ঠান্ডা লেগেছে।
ওইটাও কিনেছে।
আর দেখবে এখন কিন্তু সত্যি সত্যি, ও বাবা 1টা কি দুটো বাজে, দুটো নয়, দেখিয়েও দিলাম, নাহলে তোমরা তো আবার বলবে মিথ্যে কথা বলছে সকালবেলার ভিডিওতে।
আমি নিঃশ্বাস নিতে পারছি না। সব আমি সব মিথ্যে কথাই বলি, আমি সব মিথ্যে কথা বলি। মিথ্যে বলে বলে ওষুধ খাই।
ওই জন্য প্রমাণ সহ দেখিয়ে দিলাম আমার ফোনটা দিয়ে, দেখলে কি অবস্থা দেখো। আজকের এই ছুটি করেছিল বলে আমি তাও তো জানি না, আমাকে বলেনি। আমি ফোন করলাম তখন বললো আজকে আর যেতে পারিনি রে ঘরে, তাই আমি এই আসলাম দেখতে, একটু দেখি কেমন আছে।
আমি নাহলে জানিস তো আমি ছুটি করতে চাই না।
ছুটি করবে না, আমি আজ 3 দিন থেকে বলছি তুই ছুটি নে, ছুটি নে, তোর শরীর খারাপ ছুটি নে, না রে না রে করছে। আজকে আর একদম পারেনি, তাই আর যায়নি। দেখো অবস্থা,
আমি তো ওখানে গেলে সারাদিন দাঁড়িয়ে থাকতে হতো না, আর পারছি না।
সারাদিন দাঁড়িয়ে থাকে, এই শরীর খারাপ আর সারে কমে, একটু না রেস্ট পেলে কি অবস্থা। তারপরে এই জানলাটার কি অবস্থা, এখান থেকেও ঠান্ডা ঢোকে।
আমি কিছু গোছাতেও পারছি না এখন কদিন।
তোর গোছাতে আর হবে না, বাদ দে।
ও কি করেছে, এসে এখানে মশারিগুলো বেঁধেছে, মশারিগুলো
কি করব দেখছি না, মশারিটা পুরো ঝুলে একদম দোলার মতন হয়ে আছে। আমি আবার এই বেঁধে দিলাম, বললাম দেখ এইবার একটু কি সুন্দর টান টান মতো লাগবে, শুতে পারবি ঠিক করে।
পুরো এখানে একটা বেঁধেছে দড়ি দিয়ে, দেখা।
এইখানটায় যে ও ঠাকুরের ফুল এনেছিল, সেই দড়ি খুঁজে খুঁজে নিয়ে এই যে এখানে একটু বেঁধে দিলাম।
হুম।
আর এইখানটায় দড়ি বাঁধে, এই মোটা দড়িটা, এই সাদা দড়িটা তোমরা বলো, এইটার মধ্যে ভরে আবার এই সুতোটা বেঁধে এইটা বানিয়ে দিলাম। বললাম এর মধ্যে দড়ি ভরে আর এটা দড়িটা বাঁধবি, তোর সুবিধা হবে, তাড়াতাড়ি হবে।
ঠিক আছে, ওঠো।
এখনো গায়ে জ্বর, ওষুধ খাবো তারপর।
খেয়ে নে, ওষুধ খেয়ে নে, ওঠ।
ভালো হয়ে যায় তারপর তোমাদেরকে ভিডিও দেবো।
ও একটু সুস্থ হয়ে যাক, গেলে আবার তোমাদের সামনে রোজ রোজ ভিডিও নিয়ে আসবে।
হ্যাঁ।
একটু তোমরা অপেক্ষা করো।